গেল প্রায় 2 সপ্তাহ আগে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং টানা বৃষ্টিপাতের কারণে সিলেটে আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। যেই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি, ডুবেছিল রাস্তাঘাট, পানিবন্দী হয়ে পড়েছিলেন লাখো মানুষ। এবার কিন্তু 2 সপ্তাহ যেতে না যেতেই আবারও সিলেটে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। কেননা ভারতের মেঘালয়, চেরাপুঞ্জি সহ যেসব রাজ্য রয়েছে সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে এবং আপনারা দেখছেন ইতিমধ্যেই কিন্তু সিলেটের প্রধান নদী সুরমা, কুশিয়ারা এগুলোর পানি হু হু করে বৃদ্ধি পাচ্ছে। পানি কিছুটা কমে গিয়েছিল, তবে উজানে এই বৃষ্টিপাত অব্যাহত থাকার কারণে এবং পাহাড়ি ঢল একের পর এক ঢল নেমে আসার কারণে বৃষ্টিপাত হচ্ছে, যেমনটা ভারতের মেঘালয় রাজ্য চেরাপুঞ্জিতে এবং একই সাথে কিন্তু সিলেটেও বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে আবারও সিলেটে 2 সপ্তাহের মাথায় কিন্তু আরও একটি আকস্মিক বন্যার সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। গতবার যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তার ঠিক 2 দিন আগেই কিন্তু সিলেট ভিউ আমরা সংবাদ প্রচার করেছিলাম, মানুষকে সতর্ক করেছিলাম। এবারও কিন্তু ঠিক একই রকমভাবে সিলেটের অদূরে ভারতের মেঘালয় রাজ্য বলে খ্যাত যে চেরাপুঞ্জি রয়েছে সেখানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে এবং শনিবার সকালে ভারতের আবহাওয়া বিভাগ যেমনটা জানিয়েছে, গতকাল সকাল 9টা থেকে আজ সকাল 9টা পর্যন্ত এই 24 ঘন্টায় চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত হয়েছে 513 মিলিমিটার। ভারী বৃষ্টি এবং হঠাৎ উজান থেকে নেমে আসা ঢলের কারণে সিলেটে গত মাসের শেষের দিকে কিন্তু ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং বন্যায় ক্ষতিগ্রস্ত হয় বসতবাড়ি, রাস্তাঘাট, পানিবন্দী হয়ে পড়েছিলেন লাখ লাখ মানুষ। এর ঠিক 2 সপ্তাহের মাথায় কিন্তু সিলেটে ফের বন্যা আতঙ্ক দেখা দিয়েছে, মানুষের কপালে দেখা দিয়েছে চিন্তার ভাঁজ। গত 24 ঘন্টায় ভারতের চেরাপুঞ্জিতে ভারী বৃষ্টির রেকর্ড করা হয়েছে। একই সাথে কিন্তু সিলেটেও বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে সিলেটে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের আশঙ্কা করা হচ্ছে। এমনটি হলে সিলেটে আবারও, অর্থাৎ 2 সপ্তাহ পরে আবারও কিন্তু এখন ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে সংশ্লিষ্টরা সতর্ক করেছেন। জেলা প্রশাসন আমাদেরকে যেমনটা জানিয়েছে, ইতিমধ্যেই তারা 551টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত করে রেখেছেন, যেগুলো 29 মে বন্যার সময় প্রস্তুত করা হয়েছিল। এছাড়াও ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের তথ্য মতে মেঘালয়ের চেরাপুঞ্জিতে এর আগে, অর্থাৎ এর আগের 24 ঘন্টায় বুধবার সকাল 9টা থেকে বৃহস্পতিবার সকাল 9টা পর্যন্ত 349 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টি হয়েছে ভারতের অন্যান্য রাজ্যেও, যা আগামী কয়েকদিনের মধ্যে ভারী বর্ষণ বা ভারী ঢল আকারে সিলেটে নেমে আসতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেটের আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হুসাইন তিনি যেমনটা জানিয়েছেন, এর আগের গত 24 ঘন্টায় সকাল 6টা থেকে পরের দিন সকাল 6টা পর্যন্ত সিলেটে আবহাওয়া অফিস বৃষ্টিপাত রেকর্ড করেছে 62 মিলিমিটার সিলেটে এবং আজকে সকাল 6টা থেকে 9টা পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ 45 মিলিমিটার। তিনি আরও যেমনটা বলেছেন, সকালে পরবর্তী সময় সিলেট অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আগামী 3 দিনের পূর্বাভাসে সিলেট সহ ময়মনসিংহ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও দিনভর বৃষ্টিপাতে ভোগান্তিতে পড়তে হবে খেটে খাওয়া মানুষদের এবং যেহেতু সামনে ঈদুল আজহা, তাই ঈদুল আজহা উপলক্ষে কুরবানির পশুর হাটগুলোতেও ক্রেতাদের উপস্থিতি যেহেতু সামনেই শেষ দিন, আর একদিন মাত্র বাকি আছে, কম হওয়ার আশঙ্কা করছেন বিক্রেতারা। এবার ভারী বর্ষণের কারণে কিন্তু ফের জলমগ্ন হতে পারে সিলেট মহানগর, এমনটাও আশঙ্কা করা হচ্ছে। এদিকে আমি যদি একটু বলে রাখতে চাই, ভারী বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা পানিতে সিলেটের সুরমা এবং কুশিয়ারা নদীর পানি ইতিমধ্যেই কিন্তু দুই দুইটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট পানি উন্নয়ন বোর্ডের আজ সকাল 9টার তথ্য মতে সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে পানি বিপদসীমার 30 সেন্টিমিটার এবং কুশিয়ারা নদী ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমার 50 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে নিম্নাঞ্চলে বাড়ছে পানির চাপ এবং ভারী থেকে ভারী বর্ষণের ফলে নদ নদীর অন্যান্য পয়েন্টগুলোও কিন্তু শিগগিরই বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর ফলে সিলেট নগরের মধ্যে প্রবাহিত হওয়া সুরমা নদীর পানি বৃদ্ধি পেয়ে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে গত 11 দিনের মধ্যে ভারী বৃষ্টিপাতে চারবার ডুবেছে কিন্তু আমাদের এই সিলেট নগরীর নিম্নাঞ্চল সহ শতাধিক এলাকা এবং কয়েকটি এলাকায় দিনের পর দিন জলাবদ্ধতা লেগেই রয়েছিল এবং লেগে থাকতে দেখা গেছে। বেশ কিছু মানুষ কিন্তু ঘরবন্দি ছিলেন, পরে পানি নেমে যাওয়াতে কিছুটা স্বস্তি ফিরেছিল জনমনে। তবে আবারও যেহেতু সিলেটের অদূরে ভারতের মেঘালয় রাজ্য অর্থাৎ চেরাপুঞ্জি, শিলং সহ প্রায় প্রত্যেকটি এলাকাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, বর্ষণ হচ্ছে, তাই আবারও সিলেটে এই যে ভারতের উজান থেকে পাহাড়ি ঢল যেটি নেমে আসে, সেই ঢল নেমে আসার আশঙ্কা রয়েছে। এবং ইতিমধ্যে আপনারা দেখছেন সুরমার পানি বৃদ্ধি পাচ্ছে এবং সিলেটের এই প্রধান নদী সুরমা এবং কুশিয়ারার পানি ইতিমধ্যেই কিন্তু দুইটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যেহেতু ভারী বৃষ্টিপাত হচ্ছে উজানে, তাই এই পানির ঢল নেমে আসলে আবারও সিলেটবাসীকে একটি ভয়াবহ বন্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা বা সম্ভাবনা করছেন সংশ্লিষ্টরা। দর্শক, এই ছিল সিলেটে আগাম বন্যা পরিস্থিতি নিয়ে আমার কাছে সর্বশেষ তথ্য। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।